আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। আজকে দেখাবো কাঁঠাল দিয়ে চিংড়ি মাছের এঁচোড়ি। বেশ বড় সাইজের একটি কাঁঠাল নিয়েছি। এবার আমি এটা চার খণ্ড করে কেটে নেব। দেখুন আপনারা আমি কিভাবে কাটি। কাঁঠাল কাটতে গেলে কাঁঠালের আটা হাতে লেগে যেতে পারে, এই জন্য আপনারা সর্ষের তেল মাখিয়ে নেবেন হাতে। দেখুন আমি কাঁঠালের রোয়াটা কিভাবে আলাদা করি। দেখুন আমার কাঁঠাল কাটা শেষ, প্রায় ঝুড়ি পরিমাণ কাঁঠাল হয়েছে। চলুন একবার মশলাগুলো দেখে আসা যাক। পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, কাঁঠালের রোয়া, আদা এবং চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো বড় সাইজের নিয়েছি। এবার রোয়াগুলো একটা গামলায় ঢেলে নেব, পানি ছেড়ে দেব। এবার ভালোভাবে ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে ঝুড়িতে পানি ঝরাতে দেব। আমি চুলো অন করে দিলাম। এবার কড়াইয়ে এক গ্লাস পানি দেবো, এক চামচ হলুদ, এক চামচ লবণ, এক গ্লাস পানি দিয়ে দিলাম। এবার রোয়াগুলো পানিতে সেদ্ধ করার জন্য দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো। দেখুন চিংড়ি মাছগুলো সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। দেখুন আমি কোন সাইজের চিংড়ি মাছগুলো নিয়েছি। এবার আমি শিলপাটা রসুনটা বেটে নিলাম। রসুনের সাথে সাথে আদা এবং জিরে বেটে নিলাম। আপনারা রান্নার সময় শিলপাটা বেটে নেবেন, রান্না অনেক সুস্বাদু হয়। চলুন দেখে আসি আমাদের রোয়াগুলো কীরকম হয়েছে। আমাদের রোয়াগুলো সেদ্ধ করা শেষ, এখন চুলো অফ করে দিলাম। এবার রোয়াগুলো চুলোর থেকে আমরা নামিয়ে নেব। এই পর্যায়ে এলাচ এবং জিরে ভেজে নেব। এবার কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম। কুচি করে পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজটি আমরা লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজ এখন লাল লাল হয়ে গেছে, এখন আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা দিয়ে দেবো। ভালোভাবে নাড়াচাড়া করে 1 চামচ লবণ আর একটু তেল দিয়ে দেবো। 1 চামচ গুঁড়ো মরিচ দিয়ে দেবো। যে যেরকম খান সেই পরিমাণে দিয়ে দেবেন। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার আমি এলাচটা, জিরেটা বেটে রাখবো। এবার আমি কাঁঠালের রোয়াগুলো সব দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দেব। এবার আমি 1 গ্লাস পানি দিয়ে সিদ্ধ করতে দেব। ঢেকে দিলাম। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আমি বাটা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে নাড়াচাড়া দেব। দেখুন কি সুন্দর কালার এসছে। দেখুন কি সুন্দরভাবে তেলটি বেরিয়ে আসছে। আপনারাও বাসা বানিয়ে খাবেন, অনেক সুস্বাদু হবে। লাইক কমেন্ট করবেন। আমাদের রান্না এখন শেষ। কাঁঠালের এঁচোড় কাঁঠালের পাতায় পরিবেশন করা যাক। দেখুন কি সুন্দর লাগছে, খেতেও তেমন সুস্বাদু হয়েছে। চলুন এবার বড় পাত্রে পরিবেশন করা যাক। আপনারাই দেখে বলুন কি সুন্দর লাগছে, তাই না? এঁচোড় খেলে আপনারা আর মাংস খেতে চাবেন না, মাংস থেকে সুস্বাদু। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।